Good morning everyone. আর আজকে হচ্ছে শনিবার, মানে কর্পূর চেঞ্জ করার দিন, অবশ্যই করে দিও। আজকে
Good morning everyone.
পাশে দাঁড়াতেও ভয় লাগছে, কালকে রাস্তায় বেরিয়েছিল, আমার সাথে এমন মারছে আমার পিঠে ঘুষি, বলছে আমার গাড়ি থেকে নামিয়ে দে। রাস্তা খারাপ, আর আমি গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি যদি বাইক যদি এরকম নড়ে, দোষটা তো আমার না। আমার পিঠে এত জোর মারলো না, বলছে এক্ষুনি আমায় নামিয়ে দে।
ও ইচ্ছাকৃত করেছে।
আর লোকে দেখছি, ছি ছি ছি।
বাজে কথা বলিস না,
তুই তো এখন সেলিব্রিটি, হ্যাঁ, আর তোকে যদি লোকে দেখে যে এরকম স্বামীকে ধরে মারিস, কি হবে বলতো সকালবেলা?
তুই সব বলিস না সেলিব্রিটি, আবার কিছু লোকে শুরু করবে, নিজেদেরকে দেখে তো সেলিব্রিটি ভাবছে।
আর আর সে বলুক। আর আজকে আজকে শনিবার, আজকে কি করবি নাকি? আজকে যদি করে তাহলে ওই যে ব্যারাকপুর আজকে আমরা যাবো, যাওয়া ক্যান্সেল। আমি ভেবেছিলাম রাত্রে আজকে আর যাবো না, গাড়িও বার করবো, কিন্তু সেই বলে না, সেই লেজ নাড়তে নাড়তে আবার গেলাম, গিয়ে গাড়িটাকে বার করলাম। কষ্ট তো আমার, ও তো কোনোদিন গাড়িটাকে বারও করে না।
কি ঠেলে ঠেলে বার করবো নাকি? কি এমন বোকা বোকা কথা বলে না,
আমি ভেবেছিলাম রাত্রে যে আজকে আর যাবো না, গাড়িও বার করবো না।
এই এমন কথা বলে যেন আমার দায়।
হ্যাঁ, তারপরে চিন্তা করলাম না, একজন বলেছে, হ্যাঁ, তাকে অমান্য করে এরকম করা যায় না। এ তো বোঝে না ব্যাপারগুলো, যে আমাকে একটুখানি ইয়ে করতে হয়। তাই কোথায় যাচ্ছি বলে দে।
শনিবারের বারবেলা না হয়ে যায়। যাই হোক, ছেড়ে দাও কুণালের কথা।
হ্যাঁ,
আমরা কিন্তু আবার মনে করিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর সুকান্ত সদনে, দুপুর 3টে থেকে আমরা ওখানে রয়েছি। তোমরা সবাই এসো, সবার সাথে দেখা হবে,
আর যারা যারা, হ্যাঁ, যারা যারা আসতে পারছো না, কোনো ইয়ে নেই, আবার একদিন মিট আপ হবে, আবার দেখা হবে।
তখন আবার দেখা হবে।
মন খারাপ একদম।